তো পশু চারটে পা থাকে, লেজ থাকে, লেজ থাকে, সারা শরীর লোমে ঢাকা। আবার কোনো কোনো পশু শিং আছে। কতগুলো পশুর নাম বলো।
পশুর নাম বলো।
বাঘ, সিংহ, হাতি, ঘোড়া, উট, কুকুর, ছাগল, বিড়াল, এগুলো হচ্ছে সব পশুর নাম। আর পাখি দেখেছো? পাখি দুটো করে পা থাকে, দুটো ডানা থাকে, ঠোঁট দিয়ে খুঁটে খুঁটে খায়, গায়ে পালক আছে। হ্যাঁ, তাহলে যখন পশুর নাম বলবো, আমি বলছি দেখো, বাঘ লাফাও লাফাও লাফাও, বাঘ, হালুম হালুম হালুম। টিয়া পাখি, টিয়া পাখি, টিয়া পাখি, ওড়ো।
টিয়া পাখি।
তাহলে খেলাটা সবাই বুঝতে পেরেছো?
পাখি বললে উড়বে, পশু বললে লাফাবে।
এবারে আমি পাখির নাম বললে উঠবে, পশুর নাম বললে লাফাবে।
চুপ, ছাগল লাফাও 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 লাফাও।
ছাগল, ছাগল, এই আউট হয়ে যাবে কিন্তু, যে উল্টো পাল্টা করবে সে আউট হয়ে যাবে।
শোনো শোনো, দেখো পশুর ডানা হয় না, পশু শুধু লাফাবে।
ছাগল বললে লাফাবে, তখন হাত তুলতে হবে না।
যখন পাখি পাখি ডানা হয়, হ্যাঁ, তখন সবাই উড়বে, শুধু লাফাবে।
হ্যাঁ, পশুর ডানা হয় না, শুধু এমনি এরকম এরকম করে লাফাবে, এরকম করে।
হ্যাঁ, হাত তুলবে না।
ছাগল,
ছাগল লাফাও লাফাও লাফাও, হাত তুলবে না, লাফাও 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 লাফাও। পশু সবাই লাফাও লাফা।
সবাই লাফাও।
বদমাইশ না, লাফাবি তো।
পায়রা, পায়রা, ওড়ো সবাই, ওড়ো সবাই, ওড়ো, ডানা মেলে ওড়ো, ডানা মেলে ওড়ো, ডানা মেলে ওড়ো।
পাখি পাখি ডানা মেলে
গরু, গরু লাফাবে।
লাফাও লাফাও লাফাও।
হ্যাঁ,
আমরা
শালিক পাখি, শালিক পাখি,
শালিক পাখি ওড়ো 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 ওড়ো, ডানা মেলে।
কিচির মিচির করে ডাকো, কিচির মিচির, কিচির মিচির, কিচির মিচির, কিচির মিচির। বিড়াল, লাফাও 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 লাফাও।
চিৎকার করবে না।
কুকুর,
ম্যাও ম্যাও ঘৌ ঘৌ বলো, লাফাও ঘৌ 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 লাফা লাফা।
কুকুর, ভো ভো লাফাও। টুনটুনি, এই আউট, তুমি আউট, টুনটুনি আউট করে দেবো এবারে খেলা থেকে।
টুনটুনি পাখি উড়বে তো, পাখি উড়বে তো।
টুনটুনি, টুনটুনি পাখি তো, ওড়ো সবাই।
ডানা কই?
টুনটুনি, টুনটুনি, টুনটুনি পাখি ওড়ো, টুনটুনি পাখি ওড়ো, না উড়লে এবার আউট করে দেবো।
এই তো ডানাগুলো কেটে দেবো কাটাই দিয়ে। ওড়ো, না উঠলে হাত কেটে দেবো আর ছুটি দিয়ে যেন হাত নাড়বে।
সিংহ, সিংহ, সিংহ লাফাও।
লাফাও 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 লাফা লাফা লাফা।
এ লাফাচ্ছ না, তুমি লাফাচ্ছ না, আউট, তুমি আউট।
এই তো বুঝতে পারছো না কি বলছে দিদিরা? বুঝতে পারছো না? পশু বললে লাফাবে, পাখি ডানা আছে, পশুদের তো ডানা নেই, তখন লাফাবে পশু বললে। আর পাখি বললে পাখি ডানা আছে, তখন উড়বে।
চিল, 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 ওড়ো ওড়ো ওড়ো।
ওড়ো ওড়ো ওড়ো।
এই আউট, তুমি আউট, তুমি লাফিয়েছো।
পাখি কি করে?
চিল বললে কি করতে হয়? ওড়ো সবাই, ওড়ো, চিল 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 ওড়ো।
ভালো করে আবার শোনো, আবার শোনো, আবার সবাই শোনো, পাখি বললে উড়বে।
এই তুমি আউট, তুমি উঠছো না, সবাই ওড়ো।
ওখানে বস, এই তো এখানে বসো, এই তো এটাতে বসো।
পাখি সবাই সবাই ডানা মেলো, বড় বড় ডানা মেলো পাখি।
হাতি, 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 হাতি।
হাতি হাতি লাফাও লাফাও লাফাও।
হ্যাঁ বস, ওখানে বস।
এই
হাতিটা বড় লাফাবে কি করে? এই শোনো কি বলছি, চারটে পাখি ওড়ো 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 ওড়ো
চড়ুই পাখি, চড়ুই পাখি, চড়ুই পাখি, চড়ুই পাখি উড়বে, চড়ুই পাখি উঠতে হবে, চড়ুই পাখি। হ্যাঁ, পাখি চলে আসো। জিরাফ, জিরাফ,
লাফাও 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 লাফাও, পশু বললে লাফাতে হয়। কোকিল
কোকিল, কু কু করে ডাক না, ওড়ো ওড়ো, তুমি উঠছো না, তুমি আউট, তুমি আউট।
এই সেখানে যাবি তো, সবাই খেলা করছে, শুধু অন্যায় বুদ্ধি। এই ঘরে চ, এই ঘরে চ।
খরগোশ, খরগোশ, হ্যাঁ এরকম করে লাফাও, এরকম করে খরগোশ, খরগোশ।
হাত এরকম করে লাফাও, আর দাঁড়িয়ে পড়ো।
বাজ পাখি,
ওর ডানা বড় বড় ডানা, খালি বড় বড় ডানা।
ভেড়া,
ভেড়া লাফাও লাফাও লাফাও,
ভেড়া, ভেড়া কেমন হবে?
ছাগল লাফাও লাফাও।
ঘুঘু, ঘুঘু পাখি,
গু গু
ঘুঘু পাখি, তুমি আউট, ভুল করেছো, তুমি লাফিয়েছো।
এই সেখানে যাবি তো? এই তুই ঘর চ, খেলতে হবে না, চ ঘরে চ, বসতে হবে না, চল
ও সেকেন্ড থার্ড, সিজা থার্ড,
সরে যা বাবা। এই পিটবো।
শিয়াল,
সিজা লাফাও লাফাও লাফাও।
এই দুজনেই আউট, দুজনেই আউট, আউট, কেউ ফার্স্ট হয়নি।
স্টপ করে দিই।
পশু বললে
কুকুর, কুকুর, টিয়া পাখি, বিড়াল, কোকিল, ছাগল। এই তুমি লাফাচ্ছ না কেন? তুমি আউট। সৃজা, সৃজা আউট। সৃজা চলে এসো, সৃজা চলে এসো। এবারে ও হয়ে গেল, সৃজা হয়ে গেল থার্ড। এবারে দুজনের মধ্যে ইতিকা আর স্বর্ণালীর মধ্যে কে ফার্স্ট সেকেন্ড হয় সেইটা দেখার বিষয়। গরু, মুরগি, টি, এই উঠতে হবে, Swarnali out, Swarnali out, Swarnali out, উঠতে হবে তো। আচ্ছা, তাহলে আজকে ফার্স্ট কে হলো? ফার্স্ট হলো ইতিকা। এবার ইতিকা উড়ে নাও তো, হাঁসের মতো প্যাঁক প্যাঁক করে উড়ে নাও, প্যাঁক প্যাঁক প্যাঁক, ভালো করে ডানা মেলে ওড়ো, ডানা মেলে, ডানা খেলাও, হাত খেলাও।